যতই গভীর বন্ধুত্ব হোক না কেন এই তিনজন আপনাকে ধোকা অবশ্যই দেবে। বন্ধুরা, অনেক সময় আগেকার কথা, কোনো এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ বাস করত। সে এতটাই গরিব ছিল যে নিজের পরিবারের জন্য দুবেলার ভোজনও সে সংগ্রহ করতে পারত না। একদিন সে ধন উপার্জনের উদ্দেশ্যে বিদেশে রওনা দিল। নিজের দরকারের কিছু জিনিস সে তার সঙ্গে রেখে নিল। যেতে যেতে সে যখন জঙ্গলের রাস্তা অতিক্রম করছিল, রাস্তায় সে একটি কুয়ো দেখতে পেল। সেই সময় তার অধিক জল পিপাসাও পেয়েছিল, তাই সে কুয়োর মধ্যে উকি মেরে দেখল। ব্রাহ্মণটি যেই কুয়োর মধ্যে উকি মারল, সে দেখল কুয়োর ভিতরে একটি বাঘ, একটি বাঁদর, একটি সাপ আর একটি মানুষ ছিল। উপর থেকে একটা মানুষকে দেখে বাঘটি বলতে লাগলো, আরে ভাই, তুমি কে? তুমি খুবই ভালো সময়ে এসেছো, কৃপা করে আমাকে এই কুয়ো থেকে বার করো। আমি বহুদিন পর্যন্ত এই কুয়োয় আটকে রয়েছি, দয়া করো আমাকে এখান থেকে বার করো। বাঘের এইরূপ প্রার্থনা শুনে ব্রাহ্মণ বলল, বাঘ, তুমি কি আমাকে মূর্খ মনে করো? আমি যদি তোমাকে বার করি তুমি আমাকে খেয়ে ফেলবে না? তুমি একজন হিংসক পশু এবং স্বভাববশত তুমি আমার শত্রু, আমি তোমার উপর বিশ্বাস করতে পারবো না। তখন বাঘ বলল, হে ভালো মানুষ, হে সৎ ব্রাহ্মণ, আমি তোমাকে কেন কোনো হানি করব? তুমি আমার কাছ থেকে অকারণই ভয় পাচ্ছ, আমি তোমাকে কিচ্ছু করব না। বাঘের বারবার প্রার্থনা করাতে সেই গরিব ব্রাহ্মণের মন বদলে গেল। সে ভাবতে লাগলো যে পরোপকারই তো মানুষের পরম ধর্ম। বাঘ বলল, হে ভাই, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাকে কোনো ক্ষতি করব না এবং সর্বদাই তোমার অনুগত থাকব। তখন ব্রাহ্মণ একটি লম্বা দড়ি সেই কুয়োর ভিতর ফেলল। বাঘ দড়ি ধরে ওপরে উঠে আসলো এবং ব্রাহ্মণকে অনেক ধন্যবাদ করতে লাগলো। বাঘ বলল, হে ব্রাহ্মণ, তোমাকে অশেষ ধন্যবাদ, আমি তোমার উপকার কখনো ভুলব না। আমি পাহাড়ের ওপারে থাকি, তুমি যদি কখনো বিপদে পড়ো তো আমার কাছে চলে আসবে, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। এরপর সে কুয়োর মধ্যে থেকে একটি হনুমানের আওয়াজ আসে। বাঁদরটি বলতে লাগলো, হে ভালো মানুষ, আমাকেও দয়া করে এই কুয়ো থেকে বাইরে বার করো, আমিও সব সময় তোমার ঋণী হয়ে থাকব। তখন ব্রাহ্মণ কুয়োর ভিতর দড়ি ফেলল এবং বাঁদরকে সেখান থেকে বাইরে বের করে নিল। বাঁদরটিও ব্রাহ্মণকে ধন্যবাদ জানালো। আমি পাহাড়ের পেছনে ওই বাগানে থাকি, কখনো যদি তোমার আমার প্রয়োজন পড়ে তুমি আমার কাছে চলে এসো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। এমনটা বলে বাঁদরটিও সেখান থেকে প্রস্থান করলো। তখনই কুয়োর মধ্যে থেকে সাপ আওয়াজ দিল।
সাপ বলল, ও ব্রাহ্মণ দেবতা, যেমনভাবে আপনি বাঘ আর বানরকে কুয়ো থেকে বার করেছেন, দয়া করে আমাকেও কুয়ো থেকে বার করুন। দয়া করে তুমি আমার উপরেও এই উপকারটি করো। তখন ব্রাহ্মণ বলল, না বাবা না, তুমি তো একটা সাপ, যদি আমাকে কামড়ে দাও। সাপ বলল, আরে ভাই, তুমি কেমন কথা বলছো, কেউ কি কারোর উপকার করা ব্যক্তিকে ক্ষতি করতে পারে? ব্রাহ্মণ বলল, হে সাপ, আমি তোর উপরে বিশ্বাস করতে পারছি না। সাপ অনেক কাকুতি মিনতি করল। সে বলল, ব্রাহ্মণ, তুমি আমাকে বার করো, আমি তোমাকে কামড়াবো না। ব্রাহ্মণের মনে করুণায় ভরা ছিল। সে দয়াবশত সাপকেও বার করে দিল। সাপটিও ব্রাহ্মণকে অনেক ধন্যবাদ জানালো। সে বলল, হে ব্রাহ্মণ, যদি তোমার কখনো আমাকে প্রয়োজন পড়ে তুমি আমাকে মনে করে নিও, আমি তোমার সামনে উপস্থিত হব। ব্রাহ্মণ বলল, ঠিক আছে, যদি এমন সময় কখনো আসে আমি তোমাকে অবশ্যই মনে করব। তখনই কুয়োর ভেতর থেকে একটি মানুষের আওয়াজ বেরোলো। সেই মানুষটি বলতে লাগলো, আরে ভাই, আমাকেও কুয়ো থেকে বাইরে বের করো, আমি সর্বদা তোমার ঋণী থাকব। ব্রাহ্মণ ওই মানুষটিকে বার করার জন্যে কুয়োর ভিতর দড়ি ফেলল। তখন সাপ, বাঘ ও বানর বলতে লাগলো, তুমি এর সাহায্য করো না, এ তোমার বিরাদরির হলেও এর স্বভাব অত্যন্ত খারাপ। বাদর আর সাপও জোরে জোরে বলতে লাগলো যে দেখো ভাই, তুমি যদি এর উপকার করো তুমি অনেক বড় বিপদে পড়ে যাবে। এই ব্যক্তি বড়ই অকৃতজ্ঞ, যে এর উপকার করবে এই ব্যক্তি তারই গোড়া কাটবে। এ কথা বলে বাদর, বাঘ এবং সাপ সেখান থেকে প্রস্থান করলো। এরপর কুয়োর ভিতরে থাকা সেই মানুষটি কাতর গলায় বলতে লাগলো, আরে ভাই, তুই বাঘ, বাদর আর সাপের প্রাণ তো বাঁচিয়ে নিলি, দয়া করে আমারও প্রাণ রক্ষা করো, আমি তো তোমারই বিরাদরির। তখন ব্রাহ্মণ বলল, হে ভাই, তোমার নিন্দা তো এই জন্তু জানোয়াররাও করছে, এর থেকে প্রমাণ হয় যে তুমি ভালো মানুষ নও, আমি তোমার কোনো সাহায্য করব না। সেই ব্যক্তি বলতে লাগলো, আরে ভাই, তুমি এই পশু পাখিদের কথায় এসো না, তুমি আমার উপকার করো। সেই ব্যক্তি অনেক কান্নাকাটি করলো, অনেকভাবে কাকুতি মিনতি করায় ব্রাহ্মণের মন গলে গেল। ব্রাহ্মণটি কুয়োর ভিতরে দড়ি ফেললো এবং সেই ব্যক্তিকেও বার করে নিল। সেই ব্যক্তি ব্রাহ্মণকে অনেক অনেক ধন্যবাদ জানালো, তুমি আজকে আমার যা উপকার করলে আমি তা সাত জন্মেও ভুলবো না। তখন ব্রাহ্মণ বলল, আরে ভাই, উপকারের কি কথা আছে, মানুষই তো মানুষের কাজে লাগে। ব্রাহ্মণ তখন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করতে লাগলো, তুমি কে, কোথা থেকে এসেছো?
তখন সেই ব্যক্তি বলতে লাগলো, ভাই, আমি এক গরিব সোনার, পাশের শহর বল্লভপুরে আমি বাস করি। যদি কখনো আমার দ্বারা কোনো সেবা হয় তাহলে অবশ্যই তুমি আমার ঘরে এসো। এমনটা বলে সেই ব্যক্তিও সেখান থেকে প্রস্থান করলো। তাদের সবার সেখান থেকে যাওয়ার পর ব্রাহ্মণ তার ঝোলা থেকে একটি ঘটি বার করলো এবং কুয়ো থেকে জল নিয়ে জল পান করলো। তারপর নিজের রাস্তায় চলতে লাগলো। অনেক দিন পথ চলার পর সেই ব্রাহ্মণ একটি নগরে পৌঁছলো। ব্রাহ্মণ নগরে পৌঁছতে গেল, কিন্তু এবার তার কাজের প্রয়োজন ছিল। সে বিভিন্ন জায়গায় কাজ খুঁজতে খুঁজতে একটি শেঠের দোকানে গিয়ে পৌঁছলো। ব্রাহ্মণ শেঠজিকে বলতে লাগলো, হে শেঠজি, আপনি কি আমাকে কোনো কাজ দিতে পারেন? আমি পুরো সততার সঙ্গে আপনার কাজ করব। শেঠ বলল, মাপ করবেন, আমার কাছে কোনো খালি পদ নেই, আপনি অন্য কোথাও কাজ দেখে নিন। ব্রাহ্মণ নিরাশ হয়ে গেল এবং সেখান থেকে প্রস্থান করল। ব্রাহ্মণ চারদিকে কাজ খুঁজতে লাগলো, কিন্তু তার ভাগ্য তার সঙ্গ দিল না। তখন ব্রাহ্মণ ভাবতে লাগলো, এখন আমি আমার বউ বাচ্চার কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো? আমার মতো মানুষের জন্য আত্মহত্যাই ঠিক আছে। এই প্রকারে হতাশ হয়ে সেই ব্রাহ্মণ আত্মহত্যা করার কথা চিন্তা করতে লাগলো। কিন্তু তখনই সেই ব্রাহ্মণের বাঘ, সাপ, বানর এবং ওই সোনারুর কথা মনে পড়ে গেল। ব্রাহ্মণ ভাবতে লাগলো, এরা তো আমাকে বলেছিল বিপদে আমার সঙ্গ দেবে, তাহলে কেন না এদেরকে একবার পরীক্ষা করে দেখা যাক, হয়তো এরা আমার কোনো সাহায্য করতে পারবে। ব্রাহ্মণ আত্মহত্যার বিচার ত্যাগ করে সবার আগে বানরের কাছে গিয়ে পৌঁছলো। বাঁদর সেই ব্রাহ্মণকে ডেকে তাকে সাদর আমন্ত্রণ জানালো। গাছের থেকে মিষ্টি মিষ্টি ফল পেড়ে তাকে খাওয়ালো। বাঁদর ব্রাহ্মণকে বলল, তুমি যে কোনো সময় আমার গৃহে এসো, এখানে সব সময় তোমার স্বাগতই হবে। ব্রাহ্মণ বলল, হে বাঁদর ভাই, আমি বনের রাজা বাঘের সঙ্গে দেখা করতে চাই, তুমি কি আমাকে তার ঠিকানা দিতে পারো? বাঁদর বলল, কেন পারবো না, তুমি পাহাড়ের ওপারে চলে যাও। পাহাড়ের ওপারে গিয়ে যে প্রথম গুহাটি তুমি দেখতে পাবে সেটাই বনের রাজার গুহা। এমনটা শুনে ব্রাহ্মণ সেখান থেকে চলে গেল এবং বাঘের গুহার সামনে গিয়ে পৌঁছলো। যখন ব্রাহ্মণ বাঘের কাছে পৌঁছলো, বাঘ অত্যন্ত খুশি হলো এবং ব্রাহ্মণের স্বাগত জানালো। বাঘ বলল, তোমাকে দেখে আমি অত্যন্ত খুশি হলাম, তুমি বলো আমি তোমার কি সেবা করতে পারি? তখন ব্রাহ্মণ বলল, হে ভাই, আমি খুব গরিব, যদি কোথাও থেকে আমি সামান্য ধন পাই তাহলে আমার বউ বাচ্চারা বেঁচে যাবে। আমার সন্তানরা আমার পথ চেয়ে বসে আছে, যদি আমি সামান্য ধন পেয়ে যাই তাহলে আমি তা নিয়ে বাড়িতে যেতে পারবো, তা না হলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায়ই থাকবে না। বাঘ বলল, মিত্র, তুমি এত নিরাশ হয়েও না, তুমি এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এমনটা বলে বাঘ গুহার ভিতর প্রবেশ করলো। যখন বাঘ গুহা থেকে বাইরে বেরোলো, তার মুখে একটি সোনার রত্ন জড়িত হার ছিল। বাঘ ব্রাহ্মণকে সেই হারটি দিয়ে বলল, নেও মিত্র, এই হারটি বিক্রি করে তুমি অনেক অর্থ পেয়ে যাবে, এই দিয়ে তোমার সমস্ত দরিদ্রতা দূর হয়ে যাবে। বাঘের থেকে সেই হার নিয়ে ব্রাহ্মণ বাঘকে ধন্যবাদ জানালো আর বাঘকে বলল, সত্যি তুমি তোমার প্রতিশ্রুতি রাখলে বন্ধু। এ কথা বলে ব্রাহ্মণ সেখান থেকে প্রস্থান করলো। রাস্তায় যেতে যেতে ব্রাহ্মণ খুব খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো, আমার যাত্রা সম্পন্ন হয়েছে, এখন আমি এই হারটিকে বিক্রি করে আমার পরিবারের সকল প্রয়োজন খুব সহজেই মিটাতে পারবো। আমাকে ঘরে ফিরতে দেখে আমার বউ বাচ্চারাও খুবই খুশি হবে। এই হারটি বিক্রি করে অনেক ধন উপার্জন হবে, যাতে আমরা সুখপূর্বক জীবন যাপন করতে পারবো। ব্রাহ্মণ এই কথা ভাবতে ভাবতে হেঁটে হেঁটে যাচ্ছিল। হঠাৎই তার মনে হলো, এই হারটিকে আমি কোথায় বিক্রি করব। হঠাৎই ব্রাহ্মণের সেই সোনারুর কথা মনে পড়ল। সে ভাবল, আমি তো তার প্রাণ রক্ষা করেছিলাম, এ বিষয়ে সে আমার উপকার অবশ্যই করবে। ব্রাহ্মণ ভাবল, আমি সোনারুর কাছ থেকেই উপকার নেব। এ কথা ভেবে সে সোনারুর গৃহে পৌঁছল। সোনারু যখন ব্রাহ্মণকে দেখল, সে অত্যন্ত খুশি হলো। বলল, আসো মিত্র, তোমার আমি কি উপকার করতে পারি বলো। ব্রাহ্মণ বলল, আমি তোমার কাছে একটি জরুরি কাজে এসেছি। সোনারু তখন বলল, বলো মিত্র, আমি তোমার কি প্রকারে উপকার করতে পারি? ব্রাহ্মণ বলল, বন্ধু, আমার কাছে একটি সোনার হার আছে, আমি চাই তুমি এটিকে ভালো দামে বিক্রি করে দাও। এমনটা বলে সেই ব্রাহ্মণ সোনারুর কাছে ওই হারটি বার করে দিল। সোনারু হারটি দেখে ভাবতে লাগলো, এত দামি হার এই ব্রাহ্মণের কাছে কোথা থেকে আসলো? এই হার তো রাজকুমারের, যে শিকারে যাওয়ার পর আজ পর্যন্ত ফেরত আসেনি, আর এই হারটা আমি তো রাজকুমারকে বানিয়ে দিয়েছিলাম। সোনার ভাবতে লাগলো, রাজ্যের রাজা তো এই ঘোষণা করে রেখেছে যে আমার পুত্রের খবর দিতে পারবে আমি তাকে অনেক ধন সম্পত্তি উপকার হিসাবে দেব। সোনারের মনে লোভ জন্মালো। সোনারু তখন ব্রাহ্মণকে বলতে লাগলো, হে মিত্র, আমি তোমার উপকার অবশ্যই করব, কিন্তু এই ব্যাপারে আমার কোনো ভালো জহুরির কাছ থেকে পরামর্শ নিতে হবে, যাতে তুমি এর থেকে ভালো ধন উপার্জন করতে পারো। এ কথা বলে সেই সোনার ওই হারটি নিজের পকেটে ঢুকিয়ে নিল এবং বাইরে বেরিয়ে গেল।
সোনারও ব্রাহ্মণকে বলল, তুমি কিছুক্ষণ এখানেই অপেক্ষা করো, আমি জহুরির কাছ থেকে দেখা করে আসছি। ব্রাহ্মণ বলল, ঠিক আছে বন্ধু, আমি এখানেই বসছি। সোনার তার স্ত্রীকে বলল যে তুমি ব্রাহ্মণ দেবতার সেবা করো, এনাকে ভোজন করাও, আমি কিছুক্ষণের জন্য বাইরে থেকে আসছি। এমনটা বলে সোনার ঘর থেকে বেরিয়ে সোজা রাজার দরবারে চলে গেল আর রাজাকে বলতে লাগলো, হে মহারাজ, আজ আমি আপনার কাছে একটি প্রয়োজনে এসেছি। তখন সেই সোনার রাজার কাছে হারটি দিয়ে বলল, রাজন, এটি সেই হার যা আমি রাজকুমারের জন্য নিজের হাতে বানিয়েছিলাম। এক ব্যক্তি এই হারটি বিক্রি করার জন্য আমার কাছে এসেছে। মহারাজ, আমি সেই ব্যক্তিকে আমার ঘরে বসিয়ে রেখে এসেছি। হারটি দেখা মাত্রই রাজা ভাবতে লাগলো, হয়তো এই ব্যক্তি আমার ছেলের হত্যাকারী। রাজা ক্রোধে জর্জরিত হয়ে গেল। সে বলতে লাগলো, কোথায় আছে সেই ব্যক্তি যে আমার সন্তানকে হত্যা করেছে? তখন সোনার বলল, হে রাজন, ও একটি গরিব ব্রাহ্মণ, ও এখন আমার ঘরেই বসে আছে। রাজা তার প্রধানমন্ত্রীকে আদেশ দিল, এক্ষুনি যাও আর ওই ব্রাহ্মণকে ধরে নিয়ে আসো। রাজার আদেশ শুনে সেনাপতিও ব্রাহ্মণকে ধরে রাজার মহলে নিয়ে আসলো। রাজা তখন তার সৈনিকদের আদেশ করল, এই ক্রূর ব্যক্তি আমার পুত্রের হত্যাকারী, একে এক্ষুনি কারাবাসে দিয়ে দেওয়া হোক। রাজার সিপাহী তখন ব্রাহ্মণকে ধরে নিয়ে কারাবাসে পতিত করল। যখন সৈনিকরা সেই ব্রাহ্মণকে ধরে নিয়ে যাচ্ছিল, সেই ব্রাহ্মণ কাতর স্বরে বলতে লাগলো, কেন আমাকে রাজকুমারের হত্যাকারী মনে করা হচ্ছে? আমি তো নির্দোষ ব্যক্তি। তখন সিপাহীরা বলতে লাগলো, যদি তুমি রাজকুমারের হত্যা না করে থাকো তাহলে তোমার কাছে রাজকুমারের এই হার কোথা থেকে আসলো? তুমি যে সোনারের কাছে হার বিক্রি করতে এসেছিলে সেই সোনারই রাজকুমারকে এই হার বানিয়ে দিয়েছিল। এখন তুমি ধরা পড়ে গেছো, তুমি এখন আর বাঁচতে পারবে না। এ কথা বলে ব্রাহ্মণকে তারা কারাবাসে দিয়ে দিল। তখন কারাবাসে গিয়ে ব্রাহ্মণ ভাবতে লাগলো, সোনার তো আমাকে অনেক বড় বিপদে ফেলে দিয়েছে, এখন আমি কি করব। এই নগরে তো আমার উপকার করার কেউ নেই। হে প্রভু, আমাকে সাহায্য করো। যদি আমি মারা যাই তাহলে আমার সন্তান সন্ততির কি হবে? বন্ধুরা, তখনই হঠাৎ সেই ব্রাহ্মণের ওই সাপের কথা মনে পড়ে গেল। যখনই ব্রাহ্মণ সাপের কথা মনে করতে লাগলো, সাপটি সেখানে উপস্থিত হয়ে গেল আর বলতে লাগলো, হে মিত্র, তুমি আমার কথা কেন মনে করছো? ব্রাহ্মণ বলতে লাগলো, আমি খুব বড় বিপদে পড়ে গেছি। রাজা আমাকে বিনা অপরাধেই জেলে বন্দি করে দিয়েছে। আমি যে কাজ করিনি তার জন্যেই আমি সাজা পাচ্ছি।
তখন সাপ বলল, এমনটা কিভাবে হলো? তখন ব্রাহ্মণ তাকে বাঘের কাছ থেকে হাড় পাওয়া নিয়ে সেই সোনারুর কাছে যাওয়া পর্যন্ত সমস্ত বৃত্তান্ত শোনালো। তারপর ব্রাহ্মণ সাপকে বলতে লাগলো, হে মিত্র, এখন তুমি আমার উপকার করো। তুমি আমাকে কথা দিয়েছিলে যে যখন আমি বিপদে পড়ব তুমি আমাকে সাহায্য করবে। সাপ বলল, বন্ধু, আমি তোমাকে আগেই বলেছিলাম যে এই অকৃতজ্ঞ ব্যক্তিকে সাহায্য করো না, এ তোমার জন্য বিপদ সৃষ্টি করতে পারে। বলা হয় যে অত্যন্ত ধনের লোভী পূর্বকালের শত্রু হয় এবং অনেক নারীর সঙ্গে সম্বন্ধ স্থাপনকারী হয়। সে স্ত্রী হোক বা পুরুষ, এদের সঙ্গে যতই বেশি বন্ধুত্ব হোক না কেন, এই তিনজন লোক সব সময় প্রতারণাই করে। এদের উপর কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। সাপ বলল, তুমি যখন আমাকে মনে করেছো আমি তোমার সাহায্য অবশ্যই করব। শোনো, আমি চুপ করে মহারানীর কক্ষে গিয়ে তাকে কামড়ে দেব। আমার বিষে মহারানী অজ্ঞান হয়ে যাবে। তখন যে যতই যতন করুক না কেন তার জ্ঞান ফিরবে না। আমার বিষের প্রভাব ততক্ষণ থাকবে যতক্ষণ না তুমি ওই মহারানীর মাথায় হাত দিচ্ছ। তুমি যখনই মহারানীর মাথা ছোবে, মহারানীর জ্ঞান ফিরে যাবে আর রাজা খুশি হয়ে তোমাকে ছেড়ে দেবে। রাজা নিজের রানীর সঙ্গে অত্যন্ত প্রেম করে, সে তাকে জীবিত রাখার জন্যে সব কিছু করতে পারে। বন্ধুরা, তখন সেই সাপ জেলের কালকুঠুরি থেকে গিয়ে রানীর কক্ষে প্রবেশ করল। কিছুক্ষণ পরেই সাপ রানীকে কামড়ে দিল। সাপের কামড় খেয়ে রানী উঠে বসলো এবং চিৎকার করে উঠল। সাপ ততক্ষণে জানলা দিয়ে পালিয়ে গিয়েছিল। এদিকে রানী চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেল। রাজার সমস্ত সেবক সেবিকা চাকর বাকর রানীকে এইভাবে পড়ে যেতে দেখে দৌড়ে আসলো। রানী বলল যে আমাকে সাপে কামড়েছে। তখনই প্রহরী রাজাকে সূচনা দিল যে রানীকে সাপে কামড়েছে এবং সাপের বিষে রানী মূর্ছিত হয়েছেন, তাড়াতাড়ি তার উপচারের ব্যবস্থা করুন। রাজা তখনই রাজবৈদ্যকে খবর দিলেন। রাজা রাজবৈদ্যকে বলতে লাগলেন, হে রাজবৈদ্য, আমার রানীকে বাঁচিয়ে নিন, একে কোনো বিষধর সাপে কামড়েছে। যদি আমার রানীর কিছু হয়ে যায় তাহলে আমিও জীবিত থাকব না। বন্ধুরা, বৈদ্যরাজ তখন রানীকে নিরীক্ষণ করল। বৈদ্যরাজ তখন রানীকে অনেক ধরনের ঔষধি দিল, কিন্তু তবুও রানীর জ্ঞান ফিরল না। তখন বৈদ্যরাজ নিরাশ হয়ে বলল, মহারাজ, আমার কোনো ঔষধি কোনো কাজ করছে না। রানীকে যেই সাপে কামড়েছে সে অত্যন্ত বিষধর। আমি মহারানীর চিকিৎসা করতে সক্ষম নই। আপনি অন্য কোনো বৈদ্যরাজকে ডাকুন।
হয়তো তার কাছে এমন কোনো ঔষধি থাকতে পারে যে রানী সেই ঔষধি খেলে ঠিক হয়ে যেতে পারেন। তখনই রাজা মন্ত্রীকে জানালো যে, হে মন্ত্রী, সমস্ত রাজ্যে এই ঘোষণা করে দাও, যে ব্যক্তি রানীর উপচার করবে তাকে অনেক স্বর্ণমুদ্রা দেওয়া হবে। রাজার এই কথা শোনার পর সমস্ত দেশে সমস্ত বৈদ্য হাকিমরা সেখানে উপস্থিত হলো। তারা বিভিন্নভাবে বিভিন্ন চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই রানীর জ্ঞান ফিরল না। রানী একইভাবে অজ্ঞান হয়েই রইল। সব বৈদ্যরা বিভিন্ন রকমের ঔষধি দিয়ে হেরে গিয়েছিল। এখন তো ভগবানই ভরসা ছিল। বৈদ্যদের এমন কথা শুনে রাজা মনে মনে ভেঙে গেলেন। তিনি ভগবানকে বলতে লাগলেন, হে ভগবান, এ কি বিপদ আসলো আমার উপর। অপরদিকে জেলের কালকুঠুরিতে বন্ধ থাকা সেই ব্রাহ্মণ রাজার এই ঘোষণা শুনল এবং সে পাহারাদারকে বলল, তুমি আমাকে মহারাজের সমক্ষে উপস্থিত করো, আমি মহারানীকে ঠিক করতে পারি। তখন পাহারাদার বলতে লাগলো, আরে ব্রাহ্মণ, যখন এত বড় বড় বৈদ্য হাকিমরা মহারানীকে ঠিক করতে পারলো না, তখন তুই কিভাবে ঠিক করবি? তখন ব্রাহ্মণ আরও একবার মিনতি করল। সে বলল, তুমি আমাকে রাজার কাছে নিয়ে চলো, আমি কথা দিচ্ছি আমি রানীকে ঠিক করতে পারবো। পাহারাদার তখনই সেই ব্রাহ্মণকে রাজার কাছে উপস্থিত করলো। রাজা তখন সমস্ত বৃত্তান্ত শোনার পর ব্রাহ্মণকে বলল, হে ব্রাহ্মণ, তুমি এক্ষুনি আমার রানীকে ঠিক করো। তুমি যদি আমার রানীকে এক্ষুনি ঠিক না করো, তাহলে আমি এখনই তোমার মাথা তোমার ধর থেকে আলাদা করে দেব। ব্রাহ্মণ বলল, আপনার সমস্ত কথা আমি স্বীকার করছি মহারাজ, আপনি আমাকে একবার চেষ্টা করতে দিন। তখন রাজা ব্রাহ্মণকে তার চিকিৎসা করার আজ্ঞা দিল। ব্রাহ্মণ আস্তে করে তার হাতটি রানীর মাথার উপর গিয়ে রাখল। ব্রাহ্মণের হাত পড়ার সঙ্গে সঙ্গেই মহারানী উঠে বসলেন। তার নীল শরীর আবার ঠিক হতে শুরু করলো। তার মুখের চমক আবার ফিরে আসলো। মহারানীর জ্ঞান ফিরল এবং তিনি মহারাজকে ডাকলেন। মহারানী বললেন, মহারাজ। রাজা বললেন, মহারানী, এই ব্রাহ্মণের কৃপায় আজ আপনি জীবিত হলেন। তখন মহারাজ রানীর জীবিত হওয়ার খুশিতে সেই ব্রাহ্মণকে ক্ষমা করে দিলেন। এরপর ব্রাহ্মণ রাজাকে নিজের সঙ্গে হওয়ার সমস্ত বৃত্তান্ত বললেন। রাজা নিজের ভুল বুঝতে পারলেন এবং ব্রাহ্মণকে অনেক ধন সম্পত্তি দিলেন আর ওই সোনারুকে ডেকে নিয়ে আসলেন আর তাকে জেলে বন্দি করে দিলেন। এরই কারণে বলা হয় যে ধন সম্পত্তির অধিক লোভ করে পূর্বকালের শত্রু হয় এবং অনেক স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখে, এমন তিন ব্যক্তির উপর কখনোই বিশ্বাস করতে নেই। এই সকল ব্যক্তিরা জীবনে যে কোনো সময় প্রতারণা করতে পারে। বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।